হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। তোমরা অনেকেই ফোর্থ সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স নিয়ে চিন্তিত যে কিভাবে পুরো সিলেবাস কভার করবে। তাই আমি ঠিক করেছি পুরো ফোর্থ সেমিস্টার পলিটিক্যাল সায়েন্সের সিলেবাস ইউটিউবে একদম ফ্রি ক্লাস আকারে আপলোড করব, ঠিক আছে? আর আজকের ভিডিওতে আমি শুধু তোমাদেরকে জানাবো এই সেমিস্টারে আমাদের কি কি পড়তে হবে, অর্থাৎ পুরো সিলেবাসটা সম্পর্কে, ঠিক আছে? তাহলে স্ক্রিনের মধ্যে তোমরা সম্পূর্ণ সিলেবাসটা দেখে নাও।
তাহলে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ক্লাস 12 4th same রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস, ঠিক আছে? এটি কিন্তু সংশোধিত সিলেবাস, তাহলে চিন্তার কোনো কারণ নেই। তাহলে প্রথম অধ্যায় তোমাদের আছে যে আন্তর্জাতিক সম্পর্ক, এর মৌলিক ধারণা ও রাজনৈতিক মতবাদ, ঠিক আছে? এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে একটি শাস্ত্র হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন, তারপরে বাস্তববাদ, আদর্শবাদ, উদারনীতিবাদ আর মার্ক্সবাদ, এগুলির সংজ্ঞা ও মৌলিক বৈশিষ্ট্য। নেক্সট 2 নম্বর অধ্যায় আছে যেটা হচ্ছে মুখ্য আঞ্চলিক সংগঠন। এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে ইউরোপীয় ইউনিয়ন, সার্ক এবং আসিয়ান, এই তিনটি সংগঠন সম্পর্কে। তৃতীয় অধ্যায় আছে যার নাম হচ্ছে বিশ্বায়ন অর্থাৎ গ্লোবালাইজেশন। এই বিশ্বায়নের সংজ্ঞা ও বৈশিষ্ট্য, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক ফলাফল কী, তারপরে ভারত এবং বিশ্বায়ন একটি বিশ্লেষণ। তাহলে তৃতীয় অধ্যায় হয়ে গেল। চতুর্থ অধ্যায় আছে যে ভারত সরকারের বিভাগসমূহ। ভারত সরকারের যে তিনটি বিভাগ আছে, ভারতের শাসন বিভাগ, ভারতের আইন বিভাগ আর ভারতের বিচার বিভাগ, এর সম্পর্কে তোমাদের পড়তে হবে। শাসন বিভাগের মধ্যে আছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, স্থায়ী কার্যনির্বাহী হিসেবে আমলাতন্ত্র, এদের ক্ষমতা ও কার্যাবলী পড়তে হবে। তারপরে ভারতের আইন বিভাগের মধ্যে লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, এদের গঠন ও কার্যাবলী পড়তে হবে। তারপরে লোকসভার যে অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী, এটা পড়তে হবে। আর নেক্সট ভারতের বিচার বিভাগের মধ্যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, তারপরে জনস্বার্থ মামলা, ক্রেতা আদালত, এর যে গঠন ও এখতিয়ার, এগুলি পড়তে হবে। 5 নম্বর অধ্যায় আছে তোমাদের যে ভারতের সমসাময়িক নাগরিক সমাজের আন্দোলন, এখান থেকে পড়তে হবে নাগরিক সমাজের আন্দোলন, ধারণা ও গুরুত্ব, নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, এই সমস্ত পড়তে হবে। 6 নম্বর অধ্যায় আছে তোমাদের যে সংবিধান সংশোধন ও স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, ঠিক আছে? প্রথম আছে যে সংবিধান সংশোধনের পদ্ধতি, যেটা ভারতের সংবিধানের 368 নম্বর ধারায় আছে, সেটা তোমাদের পড়তে হবে। তারপরে 73তম সংশোধনী, যার মধ্যে গ্রামীণ স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা আছে, সেখানে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা আছে, আর তার গঠন, কার্যাবলী এবং আয়ের উৎস পড়তে হবে। তারপরে 74তম সংশোধনী, যেখানে শহরের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার কথা আছে, যেখানে পৌরসভা, পৌর নিগম এর গঠন, কার্যাবলী ও আয়ের উৎস সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে? আর এখন দেখা যাক যে নাম্বার বিভাজন, অর্থাৎ কোন অধ্যায় থেকে কত নম্বর তোমাদের পরীক্ষায় আসবে। প্রথম অধ্যায় থেকে একটি 2 নম্বরের প্রশ্ন আসবে, আর একটি 6 নম্বরের প্রশ্ন আসবে, ঠিক আছে? প্রথম অধ্যায় থেকে 2 নম্বরের একটা এসএকিউ আসবে আর 6 নম্বরের একটি ডিএকিউ, ঠিক আছে, ডেসক্রিপটিভ অ্যান্সার কোশ্চেন আসবে। তাহলে টোটাল 8 মার্কস প্রথম অধ্যায় থেকে থাকছে। দ্বিতীয় অধ্যায় দেখো, সেখানে 2 মার্কসের একটা এসএকিউ আর 4 মার্কসের একটি এসএকিউ আসবে, টোটাল 6। তৃতীয় অধ্যায় থেকে একটি মাত্র কোশ্চেন আসবে, সেটা হচ্ছে 6 মার্কস।
চতুর্থ অধ্যায় থেকে 2 মার্কসের একটা এসএকিউ আর 6 মার্কসের একটা ডিএকিউ, ডেসক্রিপটিভ অ্যান্সার কোশ্চেন আসবে, তাহলে টোটাল 8। পঞ্চম অধ্যায় থেকে 2 মার্কসের একটা আর 4 মার্কসের একটা এসএকিউ আসবে, টোটাল 6। আর লাস্ট অধ্যায় ষষ্ঠ অধ্যায় থেকে 2 মার্কসের একটা এসএকিউ আর 4 মার্কসের একটা এসএকিউ, টোটাল 6। তাহলে এই তোমাদের টোটাল 40-এ কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে?
তাহলে তোমরা দেখে নিলে তোমাদের পুরো সিলেবাসটা। এবার একটা বিশেষ ঘোষণা যে আমি তোমাদের জন্য চালু করেছি একটি পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপ। দেখো, তোমাদের পলিটিক্যাল সায়েন্সের ফোর্থ সেমিস্টারের সমস্ত ক্লাস আমি ফ্রি এই ইউটিউব চ্যানেলে প্রোভাইড করব, কিন্তু যে নোটস সেটা কিন্তু আমি পেইড রেখেছি, ঠিক আছে? তাহলে তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে তোমরা কি কি সুবিধা পাবে, যে এক নম্বর তো যে 2 মার্কস, 4 মার্কস এবং 6 মার্কসের, ঠিক আছে, এই 2, 4 এবং 6 নম্বরের যে প্রশ্নের পিডিএফ সেটা তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। তাছাড়াও একেবারে টেক্সট বুক ভিত্তিক এবং বোর্ড পরীক্ষার জন্য উপযোগী আমি কিন্তু নোট বানাবো এবং সেটা পিডিএফ আকারে এখানে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। আর প্রতি মাসের শেষে আমি গুগল মিটে ডাউট ক্লিয়ারিং ক্লাস নেব, ঠিক আছে? প্রত্যেক মাসের শেষে যারা গ্রুপে থাকবে তাদেরকে নিয়ে গুগল মিটে একটা ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, তোমরা সেখানে আমাকে প্রশ্ন করতে পারবে, ঠিক আছে? তোমাদের যা ডাউট থাকে সেখানে কিন্তু আমি ডাউট সলভ করে দেবো, ঠিক আছে? আর নেক্সট যে প্রতি অধ্যায়ের শেষে ক্লাস টেস্ট নেওয়া হবে, তোমাদের 6টি অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় শেষ হবে ক্লাস, ঠিক আছে? নোট দেওয়া শেষ হবে, তোমরা সেটা পড়বে এবং শেষে আমি কিন্তু পরীক্ষা নেব, ঠিক আছে, প্রত্যেকটা অধ্যায়ের শেষে। এবং সবার শেষে যখন 6টি অধ্যায় কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু একদম ফুল 6টি অধ্যায়ের উপরই আমি 40 মার্কসের পরীক্ষা নেব, ঠিক আছে? তাহলে তোমরা এই সুবিধা পাবে, ঠিক আছে? মাত্র 249 টাকা, ঠিক আছে? পুরো ফোর্থ সেমিস্টার কভার। আমি কিন্তু মান্থলি নিচ্ছি না, একবার শুধু পেমেন্ট করবে, ঠিক আছে? Only one time payment, fourth sem cover হয়ে যাবে। যারা যারা ইচ্ছুক যে তোমরা এই পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, তোমরা এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে যে আমি জয়েন হতে চাই আর কি পেইড গ্রুপে, ঠিক আছে? আমাকে মেসেজ করবে, সেখানের মধ্যে আমি বাকি তথ্য দিয়ে দেবো যে কীভাবে জয়েন হতে হবে, ঠিক আছে? তাহলে তোমাদের ক্লাস আমি কিন্তু 3 অক্টোবর থেকে শুরু করব। ফার্স্ট ক্লাস তোমাদের 3 অক্টোবর এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো। তাহলে তোমরা যারা যারা এই ইউটিউব চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর তোমাদের বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তোমাদের বন্ধুরাও উপকৃত হয়, ঠিক আছে? আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে 3 অক্টোবর। বাই।